তিনদিন হয়ে গেলেও উদ্ধার হল না তিস্তায় তলিয়ে যাওয়া সেই যুবক। সরস্বতীপুর এলাকার নিপানিয়া তিস্তা নদীতে বন্ধুদের সঙ্গে স্নান করতে গিয়ে তলিয়ে যায় এক যুবক। আজ মঙ্গলবার তিন দিন হয়ে গেলেও উদ্ধার হল না তলিয়ে যাওয়া সেই যুবক। প্রসঙ্গত উল্লেখ্য, রবিবার বিকেল নাগাদ রাজগঞ্জ ব্লকের গাজলডোবা সংলগ্ন নিপানিয়া গ্রাম এলাকায় স্কুটি করে তিন বন্ধু ঘুরতে গিয়ে সেখানকার তিস্তা নদীতে স্নান করতে নামেন। তারপরই ঘটে বিপত্তি। স্নান করতে গিয়ে তলিয়ে যায় রাজগঞ্জ ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানপাড়ার বয়স আঠারোর রাজ রায়। রবিবারই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যান পরিবারের সদস্য ও ভোরের আলো থানার পুলিশ। পুলিশ রবিবার রাত থেকেই সেই যুবকের খোঁজ শুরু করেন। গতকাল সোমবার সকাল থেকেও যুবকের খোঁজ চালায় পুলিশ। সারাদিন খোঁজাখুঁজি করেও খোঁজ পাওয়া যায়নি। এদিন মঙ্গলবার ফের সকাল থেকে খোঁজাখুঁজি শুরু করেন পুলিশ ও সিভিল ডিফেন্সের কর্মীরা, তবে ফল শূন্য। এই ঘটনার খবর পেয়ে রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায় দুঃখ প্রকাশ করেন। এদিকে নিখোঁজ যুবকের স্থানীয় এক বাসিন্দা তরুণ রায় ও বেশ কয়েকজনের বক্তব্য,
খোঁজাখুঁজি চলছে, রায়গঞ্জ থেকে টিম আসছে, সকালবেলা একটু নামছে, নামার পরে ওদের বোট বলে লিক হয়ে গেছে, ওই জন্য। আর ওরা অল্পখানি ওখানে একটা জঙ্গল ছিল, একটা ইসে ছিল, গাছের গোড়া ছিল, ওখানে দেখছে, দেখে টেখে ওরা কিছুক্ষণ পরে উঠে চলে গেলো। তার পরবর্তীতে আর একটা বোট ছিল যেটা জলপাইগুড়ি থেকে আসছে, সেই বোটটা এখন পর্যন্ত তদন্ত করছে। হ্যাঁ, তদন্ত করার পরে এখন পর্যন্ত কোনো রেজাল্ট নেই। হ্যাঁ, সিভিল ডিফেন্স সাধারণত কাজ করতেছে, দেখতেই পাচ্ছেন সামনে, আমাদের সামনেই কাজ করতেছে, বসে আছে না বসে দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এইসব দিয়ে চলবে না। হ্যাঁ, যদি আরও এর থেকে উন্নত ধরনের কোনো কিছু থাকে তাহলে যদি পাঠায়, হুম, তাহলে ভালো হয়। সেরকম চলছে না। প্রশাসনের পক্ষ থেকে এটাই জানাইছে, ওদিকে বোর্ডে নামা দিচ্ছে, প্রশাসন তো ওইদিকে আসে, এইদিকে আমরা আসলাম গজলডোবা এসে ব্রিজের সামনে দেখতেছি আমরা রাস্তায় রাস্তায় আসলাম, দেখলাম এখন পর্যন্ত কোনো বডি আসেনি। আমরা চাচ্ছি যে ভালো মতো তদন্ত হোক। হ্যাঁ, এখন ওই ছেলে তো আর পাবো না খুঁজে। হ্যাঁ, ঘটনা হচ্ছে আমরা তো বডিটা চাচ্ছি শুধু, বডিটা যদি ছেড়ে সেভাবে আমরা শনাক্ত করতে পারবো যে না আমার বডিটা, ছেলেটা মারা গেছে, হ্যাঁ, তার সৎকারটা করতে পারি। তরুণ তরুণ রায়, আমার বাড়ি হচ্ছে মালিবিটা। হ্যাঁ।
তো পরিতাপে দুঃখের বিষয় যে একুশে জুলাই উপলক্ষে আমি গত উনিশ তারিখে আমি কলকাতায় এসেছি এবং একুশে জুলাইয়ের দিনেই যেটা জানতে পারলাম, আমার বিধানসভায় প্রধানপাড়ার বাসিন্দা সুভাষ রায়ের ছেলে রাজ রায়, বয়স সতেরো, তিস্তা স্নান করতে গিয়ে হঠাৎ জলে ডুবে যায়, এখনো খোঁজ পাওয়া যায়নি। তাই গতকাল হঠাৎ আমার পিএ প্রসেনজিৎ রায়, প্রসেনজিৎ দে এবং ডাকনাম রাজু হঠাৎ গতকাল সকাল নয়টায় আমাকে ফোন করে যে ডিজাস্টার ম্যানেজমেন্টের লোক এখনও আসেনি। তাই দেন দেন আমি গতকালই এসডিওকে ফোন করি এবং তখনই তৎক্ষণাৎ দেড় ঘন্টা দুই ঘন্টার মধ্যেই সেই ডিজাস্টার ম্যানেজমেন্টের লোক সেখানে যায় এবং উদ্ধার কাজ শুরু করে। কিন্তু গতকালও খোঁজ তারা উদ্ধার করতে পারেনি এবং আজকেও সকাল আটটায় আজকেও সকাল আটটায় আমি এসডিওকে ফোন করি যে পুনরায় আপনি ওই এলাকা ওই যাতে সেই দেহটা উদ্ধার করা যায় আপনি তাড়াতাড়ি পাঠান, এবং এসডিও সাহেব বললেন যে এক ঘন্টার মধ্যে পৌঁছে যাবে। তখনই আমি ওই এলাকার ওই অঞ্চলের উপপ্রধান রামু রাওকে ফোন করি এবং রামু রাওকে ফোন করি, তুমি যথারীতি ওখানটায় খোঁজখবর, ডিজাস্টার ম্যানেজমেন্টের লোক যাচ্ছে এবং প্রসেনজিৎ দে রাজুকে বলি তুমি স্পটে যাও। দেখা যাক ঠাকুরের আশীর্বাদে তারা কাজ শুরু করেছে, দেখা যাক তাড়াতাড়ি যাতে দেহটা উদ্ধার করা যায় তার তারা ব্যবস্থা করবে।